কাঁদবেন না দিদি, আপনার কান্না দেখে তো আমারও কান্না পেয়ে যাচ্ছে।
আসলে জানো তো ভাই, আমার কপালখানাই না মন্দ। জন্মের পর মাকে হারিয়েছি, সেই থেকে যে কপালটা পুড়েছে আমার, এ পর্যন্ত তার ভালো হলো না। কথায় আছে না, অভাগা যেদিকে যায় নদী সেদিকে শুকিয়ে যায়। আমার হয়েছে সেই দশা। আমি যেদিকেই যাচ্ছি না কেন, যেদিকেই।
না, এত রাত হয়ে গেল, মীরা তো এখনো বাড়িতে ফিরলো না। ওই মীরা কি আদৌ মোড়লের ছেলের সাথে দেখা করতে পেরেছে? মীরার বাবার তো বাড়িতে ফেরার সময় হয়ে গেল, কখন না জানি বাড়িতে চলে আসে। আর এত রাতে শিয়ানা মেয়েকে বাড়ির বাইরে থাকতে দেখলে তো নিশ্চয়ই সে বকাঝকা করতে শুরু করে দেবে। আমি যে কি করি এই মেয়েটাকে নিয়ে। বাইরে গেছিস ভালো কথা, তা এত রাত করার কি আছে? মোড়লের ছেলের সাথে আজ দেখা করার সুযোগ না পেলে বাড়িতে তো চলেও আসতে পারে, তারপর না হয় পরদিন আবার না হয় যেত। এখনো মুখ পুড়ে বাড়িতে ফেরার নাম পর্যন্ত নেই।
তুমি তুমি সত্যি করে বলো মীরা, এত রাতে তুমি কার সঙ্গে দেখা করবার জন্য বাড়ি থেকে বেরিয়েছো? নিশ্চয় আমার সাথে দেখা করার জন্য, তাই না? আমি তো জানি তুমি তুমি এখনো আমায় বলনি, নইলে কি এত রাতে তুমি বাড়ি থেকে বেরোও নাকি? আমার আমার খোঁজেই তো বেরিয়েছো তুমি। এখন আমায় ঠিক আগের মতোই ভালোবাসো, সে তুমি মুখে যাই বলো না কেন, আমি তোমার মনের কথা তো জানি মীরা, কারণ কারণ আমি তো তোমায় অনেক ভালোবাসি গো।
এই ভ্যাবলাটাকে নিয়ে তো আমার মহা জ্বালা হয়েছে দেখছি। বাড়ি থেকে বেরোনোর উপায়টুকু নেই। বাড়ি থেকে বেরোলে এর সাথে দেখা আমার হবে হবে, আর আরো আমার পথ আটকে দাঁড়াবে। কি যে করি এই ভ্যাবলাটাকে নিয়ে। এই ভ্যাবলা, তুই এক্ষুনি আমার পথ থেকে সরে যা বলছি। সেই তখন থেকে তোর অনেক বকবক সহ্য করছি আমি, আর তোর আর তোর বকবক সহ্য করতে পারছি না। আমি আমার বাড়ি থেকে সে কখন বেরিয়েছি, এখন বাড়িতে না ফিরলে বাড়িতে গিয়ে তুই জবাবদিহি করবি নাকি? আমি আমার বাড়ি থেকে কখন বেরোবো না বেরোবো তার জবাবদিহি কি তোকে করতে হবে নাকি? তুই কে শুনি যে এত রাতে তোর সাথে দেখা করতে বেরোবো আমি?
এ কি মীরা, তুমি আমায় তুই তুকারি কেন করছো? তোমার মুখে এমন করে কথা শুনতে আমার একটুও ভালো লাগছে না মীরা।
এতই যখন আমার কথা ভালো লাগছে না তোর, তবে কেন রোজ রোজ আমার পথ আটকে দাঁড়াস বলতো? এখন থেকে আমার আটকে দাঁড়ালে এমন কথাই শুনতে হবে। আমার সামনে থেকে সরে যা বলছি, আমাকে আমার কাজে যেতে দে।
এ কথা বলে মীরা সেখান থেকে চলে যায় আর ভ্যাবলা তার পিছে পিছে তাকে ডাকতে থাকে। তবে আমি যা সন্দেহ করেছিলাম তাই হয়েছে। আমার ওই আংটিটি শেষে কিনা চোরের হাতেই পড়েছে। তবে কি আদৌ আমি সেই আংটিটি আমার হাতে ফেরত পাবো কোনোদিন? এ কোন মহা ঝামেলার মধ্যে পড়লাম আমি। এসব চিন্তায় তো দিনের পর দিন আমার রাতের ঘুম পর্যন্ত হারাম হয়ে যাচ্ছে। এক অদৃশ্য অশান্তিতে ভুগছি আমি, কি যে করব? রাজপুত্র, অনেক তো রাত হয়েছে, আমার আনা ফলমূল খেয়ে খানিকটা পেটও ভরেছে নিশ্চয় তোমার। তাই বলছি তুমি এখন একটু ঘুমিয়ে নাও। ওই দেখো, তোমার জন্য আমি নতুন করে লতা পাতার বিছানা তৈরি করেছি। যাও যাও, ওখানে গিয়ে আরাম করে ঘুমিয়ে পড়ো তো। আর আমি তোমায় পাহারা দেব, যেন জঙ্গলের কোনো জীবজন্তু তোমার কাছেও না আসতে পারে।
না না সোনা পাখি, তোমাকে ঘুম কামাই করে আমাকে পাহারা দিতে হবে না। তোমার তো রক্তে মাংসে গড়া একখানা প্রাণ বলো। তুমি সারাদিন আমার জন্য কত ছোটাছুটি করো, তারপরও যদি রাতের ঘুমটুকু না হয় তোমার, তোমার শরীর খারাপ করবে তো। তাই বলছি তুমি আগে একটু ঘুমিয়ে নাও, পরে না হয় আমি ঘুমাবো। আর তাছাড়া আমার এখনো ঘুম পায়নি, ভাবছি একটু বসে বাঁশিটা বাজাবো।
ঠিক আছে রাজপুত্র, তুমি তাহলে বাঁশি বাজাও। তুমি বাঁশি বাজালে সেই বাঁশির সুরে তো আমার ঘুম চলে আসবে গো। রাজপুত্র তার বাঁশিখানা বাজাতে শুরু করে আর ওদিকে সেই বাঁশির সুর ভেসে যায় ঘুমন্ত চারুলতার কানে। ঘুমন্ত চারুলতার কাছে সেই বাঁশির সুর এতই তীব্র অনুভব হয় যে তার ঘুম ভেঙে যায়। সেদিনের সেদিনের রাতের মতো সেই বাঁশির সুর আবারও আবারও আমার কানে এসে বাজছে। কোথা থেকে আসছে এই বাঁশির সুর? সেদিন তো জঙ্গল থেকে বাঁশির সুর শুনতে পেয়েছিলাম, আর আজ আজ তো আমি নিজের ঘর থেকে শুনতে পাচ্ছি। আর আজ কেন জানি না মনে হচ্ছে সেদিনের চেয়ে আরো বেশি, আরো কাছ থেকে আমি এই বাঁশির সুর শুনতে পাচ্ছি। তবে কি বাঁশিওয়ালা, তবে কি ওই বাঁশিওয়ালা আমার খুব কাছে কোথাও আছে? না না না, আমাকে ঘর থেকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে। যে করেই হোক ওই বাঁশিওয়ালাকে খুঁজতে হবে।
এ কথা বলে চারুলতা সে বাঁশির সুরে মাতাল হয়ে ঘর থেকে বেরিয়ে যায় আর বাঁশির সুর ধরে পথে ছুটতে শুরু করে। আর তাকে ঘর থেকে বের হতে দেখে আর তাকে ঘর থেকে বের হতে তার সৎমা জয়া দেখে ফেলে।
এ কি, এই এত রাতে চারুলতা এভাবে ছুটতে ছুটতে কোথায় গেল? মনে তো হচ্ছে জঙ্গলের দিকে ছুটে যাচ্ছে। কি যে হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। ওদিকে এখনো আমার মীরার বাড়িতে ফেরার নাম নেই, আর এই চারুলতা চারুলতা এখন জঙ্গলের দিকে ছুটে যাচ্ছে। এই মেয়েদের বাবা এলে তার কাছে আমি যে কি জবাব দেব সেটাই তো বুঝতে পারছি না।
তখনই চারুলতার বাবাও বাড়িতে ফিরে আসে।
কার ছুটে যাওয়ার কথা বলছো জয়া? কে বাড়ি ছেড়ে বেরিয়ে গেছে? আর আমার চারুলতা মা, মীরা, ওরা কোথায়?
এ সেরেছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। চারুলতা বাড়ি থেকে বেরিয়েছে নিয়ে তো আমার তেমন মাথা ব্যথা নেই, কিন্তু মীরার কথা, মীরার কথা যে কি বলি সেটাই তো চিন্তা। কারণ চারুলতার বাবার কাছে তো তার সাত গুণ মাপ, আর মীরার বেলায় তো তা নয়। ইয়ে মানে তোমার মেয়ে ওই চারুলতা, সে তো বাড়ি থেকে ছুটতে ছুটতে জঙ্গলের দিকে গিয়েছে অনেকক্ষণ আগে গো। আর মীরাও তো ওকে খুঁজতে বাড়ি থেকে বেরোলো, তাই তো দুই মেয়েকে বাড়িতে দেখতে পাচ্ছ না, এটাই বলছিলাম আর কি।
কি বলছো কি, মেয়েরা কেউ বাড়িতে নেই আর তুমি এখানে দাঁড়িয়ে কি করছো শুনি? আর চারুলতাকে খুঁজতে মীরা বেরিয়েছে, তোমারও কাণ্ডজ্ঞান নেই জয়া। এসো এসো আমার সাথে এসো।
চারুলতার বাবা জয়াকে সঙ্গে করে তাদেরকে খুঁজতে বেরিয়ে পড়ে।
এ কি, এ কি হচ্ছে কি? এই ভ্যাবলাটা তো কিছুতে আমার পিছু ছাড়ছে না। আমি চাইলে তো এখন মোড়লের ছেলের সাথে দেখাও করতে পারবো না, কারণ তাহলে তো আবার এই ভ্যাবলার কাছে সবটা ধরা পড়ে যাবে। দূর, আজ আর কিছুই হলো না, আমাকে বাড়িতে ফিরে যেতেই হবে। অন্য একদিন না হয় আসবো মোড়লের ছেলের সাথে দেখা করতে। এই ভ্যাবলা, তুই আমার পিছু করছিস কেন? তুই তুই যদি আর এক পা আমার দিকে এগিয়ে আসিস তাহলে কিন্তু আমি এই রাতে চিৎকার করে গায়ের লোকজন জড়ো করব, তারপর তোকে লোকজনের পিটুনি খাওয়াবো, বুঝলি তো?
এ কথা বলে মীরা আবারও চলতে থাকে এবং সে তার বাড়ির দিকে যেতে থাকে। হ্যাঁ হ্যাঁ, আমি আমি জঙ্গলের দিকে যতই এগিয়ে যাচ্ছি ততই যেন বাঁশির সুরটা আমার কাছে আরো আরো গভীর মনে হচ্ছে। আর মনে হচ্ছে জঙ্গলের ভেতরেই কেউ একজন বাঁশি বাজাচ্ছে, আর সেই বাঁশির সুর আমাকে এত উতলা করে তুলছে। আজ আমি সেই বাঁশিওয়ালাকে দেখেই ছাড়বো। এমন মাতাল করা বাঁশির সুর তুলছে সে, যেই বাঁশির সুর আমাকে ঘরে পর্যন্ত থাকতে দিচ্ছে না।
চারুলতা জঙ্গলের আরো গহীনে যেতে থাকে। তখনই পেছন থেকে চারুলতার বাবা এবং চারুলতার মা চারুলতাকে ডাক দেয়।
চারুলতা, মা দাঁড়া, কোথায় যাচ্ছিস মা এত রাতে?
আমাকে আমাকে ডেকো না, আমাকে পেছন থেকে কেউ এভাবে আটকেও না, আমাকে যেতে দাও। ওই জঙ্গলের মাঝে মাঝে যে বাঁশি বাজাচ্ছে সেই বাঁশিওয়ালার কাছে যে আমাকে পৌঁছতেই হবে, আমাকে যেতে দাও।
পাগলের মতো এসব কি বলছিস কি তুই? এর আগের দিনও তুই এই একই কথা বলেছিলি, আজও তুই তাই বলছিস। কি হয়েছে কি তোর? কোথায় বাঁশির সুর? আমরা তো কিছুই শুনতে পাচ্ছি না রে।
ও, তার মানে তোমার আদরের মেয়ে চারুকে এই বাসি রোগে ধরেছে। C C C C C C C C, উঠতি বয়সী শিয়ানা মেয়ে কিনা মাতাল হয়ে ঘর থেকে বেরিয়েছে ওই কোন এক অদৃশ্য বাঁশির সুরের টানে। এ কথা লোক জানাজানি হলে তোমার মেয়েকে বিয়ে দিতে পারবে তো চারুর বাবা?
তখনই চারুলতার ঘোর কেটে যায়। এ কি বাবা, মা, তোমরা এখানে?
সি সি চারু, এসব তুই কি করছিস? তোর জন্য আমার কিনা লোকের কথা শুনতে হচ্ছে, যে কথার কোনো জবাব নেই আমার কাছে। তুই এমন কেন করছিস বল তো মা?
চারুলতা তার বাবার প্রশ্নের কোনো জবাব না দিয়ে চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে।
তোর সাথে বাকি কথা যা বলার বাড়িতে গিয়ে বলবো, এখন তুই চল বাড়িতে মা।
এরপর চারুলতাকে নিয়ে তার বাবা মা বাড়িতে ফিরে যায়।
শোনো মা, তোমরাই তো বলো মোড়ল হিসেবে আমার বাবার এই গায়ে একটা সম্মান আছে। তাই আমার বাবা যেখানে কথা দিয়েছে সেখানে যদি আমি আমার বাবা মায়ের সঙ্গে করে একবার পাত্রী দেখতে যাই, তবে আর এ বিয়ে না করে আমার আর উপায় থাকবে না। বাবা তার সম্মান রক্ষার্থে আমাকে জোর করে হলেও ওই মেয়ের সাথে বিয়ে ঠিক করবেই করবে। তাই আমি পরিবারকে সঙ্গে করে নয়, বরং আমি নিজে একা ওই মেয়েকে দেখতে যেতে চাই।
এ কথা শুনলে তোর বাবা কি বলবেন না বলবেন তা আমি জানি না, তবে তুই যখন চাইছিস তবে তুই তাই কর বাবা। যা, কাল একটু গ্রাম ঘুরে দেখে আয়, আর ওই চারুলতা নামে মেয়েটিকে দেখে আয়। আর আমার বিশ্বাস ওই মেয়েকে একবার দেখলে তোর পছন্দ হয়ে যাবে রে বাবা। অপছন্দ করার মতো তো কিছু নেই ওই মেয়ের মধ্যে।
বেশ, তবে তাহলে আমি নিজে গিয়েই দেখে আসি কেমন সুন্দরী মেয়ে সে।
মীরা, তুমি আমায় এমন ভাবে অপমান করতে পারলে মীরা।
তোমার বোন ওই চারুলতা দিদি কত ভালো মানুষ, কি সুন্দর নম্র ভদ্রতার গলার স্বর, স্বরে সে আমার সাথে কথা বলে। কিন্তু কিন্তু তুমি কিনা আমার সাথে এমন এমন সারালের মতো কথা বললে। এই তো এই তো কদিন আগে তুমি আমার সাথে মিষ্টি মিষ্টি কত ভালোবাসার কথা বললে গো। আর আজ আর আজ এই ব্যাবলা তোমার কাছে পর হয়ে গেছে, তাকে তুমি তাকে তুমি তুই তুকারি করেছো। তোমার পেছনে আমি অনেক দৌড়েছি। মা ঠিকই বলে, তোমাদের মতো মেয়েদের পেছনে পেছনে না ঘোরাই ভালো। এর চেয়ে এর চেয়ে ভালো মায়ের পছন্দকে বড় করা। তোমার চেয়েও সুন্দরী দেখতে একখানা মেয়েকে বিয়ে করে নেব, তারপর তারপর তোমাকে দেখাবো মজা। কেমন লাগে, কেমন লাগে ভালোবাসার মানুষ যখন চোখের সামনে অন্য কাউকে নিয়ে ঘুরে বেড়াবে, তখন তুমি বুঝবে কি মজা। এই দেখো, সোনা পাখি সত্যি সত্যি আমার বাঁশি সুরে ঘুমিয়ে পড়েছে। যাক, ভালোই হলো, বেচারি সারাদিন অনেকটা খাটাখাটনি করেছে আমার জন্য। এবার আমি একটু ঘুমিয়ে নিই। কাল ভোরের আলো ফুটলে আমার এই জঙ্গল পাড়ি দেওয়ার উদ্দেশ্যে বের হতে হবে। আমার কেন যেন মনে হচ্ছে এই জঙ্গলে আমি অনেক কিছু খুঁজে পাবো। আমার হারিয়ে যাওয়া জিনিস থেকে শুরু করে আরো অনেক কিছু। এই জঙ্গল আমাকে যেন অনেক উপহার দেবে বলে অপেক্ষা করছে। কেন এমনটা মনে হচ্ছে আমার? কি আছে এই জঙ্গলে? এই জঙ্গল পেরোলেই বা কি এমন আছে? কেন এই জঙ্গল পেরোনোর জন্য এত উতলা হচ্ছে আমার মন?
বন্ধুরা, কি হবে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।